সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমাদের আজকের বিষয় অতিরিক্ত ঠান্ডা খেলে মারাত্মক যে চারটি ক্ষতি হয়। বাইরে থেকে গরমে ঘেমে বাড়ি ফিরেই ফ্রিজ থেকে ঠান্ডা পানি ঢক ঢক করে খান অনেকেই, কিন্তু জানেন কি গরমে এভাবে ঠান্ডা পানি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে? আসুন এ বিষয়ে কিছু জরুরি তথ্য জেনে নেওয়া যাক। দাঁতের ক্ষতি। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ঠান্ডা পানি খেলে তার মারাত্মক প্রভাব পড়ে দাঁতের ভেগাস নার্ভের উপর। এই ভেগাস স্নায়ু হল আমাদের স্নায়ুতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। বেশি ঠান্ডা পানি খেলে ভেগাস স্নায়ু উদ্দীপিত হয়ে ওঠে, যার ফলে হৃদগতি অনেকটাই কমে যেতে পারে। হজমের সমস্যা। শরীরচর্চা বা ওয়ার্কআউটের পর ঠান্ডা পানি একেবারেই খাওয়া উচিত নয়, কারণ ওয়ার্কআউটের পর দেহের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেড়ে যায়। এ সময় ঠান্ডা পানি খেলে তা দেহের তাপমাত্রার সঙ্গে বাইরের পরিবেশের তাপমাত্রার সামঞ্জস্য রাখতে পারে না, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে ওয়ার্কআউটের পর যদি সামান্য উষ্ণ পানি খাওয়া যায় তবেই উপকার পেতে পারেন। রক্তনালীকে সংকুচিত হয়ে পড়ে। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে তার প্রভাবে রক্তনালী সংকুচিত হয়ে পড়ে। শুধু তাই নয়, হজমের সময় যে সমস্ত পুষ্টিগুণ আমাদের দেহে মিশতে থাকে তাও বাধাপ্রাপ্ত হয়, ফলে হজমেরও মারাত্মক সমস্যা হতে পারে। শ্বাসনালীতে সংক্রমণের সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে খাওয়ার পরে ঠান্ডা পানি খাওয়া একেবারেই উচিত নয়, কারণ এর ফলে শ্বাসনালীতে শ্লেষ্মার অতিরিক্ত আস্তরণ তৈরি হয়, যা থেকে সংক্রমণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের টিপস। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে ও কমেন্ট করে লিখে জানাবেন, এবং নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।